হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বরপণ সমাজের আরেকটি বিষাক্ত ক্ষত। মানুষ তার স্বার্থের জন্য সমাজ দেহে এ ক্ষত সৃষ্টি করছে। এটি একটি অতি কুৎসিত প্রথা এবং অত্যন্ত ধর্মবিরোধী। যে পণ গ্রহণ করে তাকে শুক্র বিক্রয়ী বলে। শুক্র বিক্রয়ীর মুখ দর্শনীয় পাপ। দৈবাত দর্শনে পাপ খণ্ডনের জন্য সূর্য দর্শন করতে হয়। বিবাহ হিন্দু ধর্মের একটি বিশেষ অঙ্গ। প্রাচীনকালে বর নিজ বংশ রক্ষার জন্য কন্যার পিতার কাছে গিয়ে কন্যা প্রার্থনা করত। কন্যাদাতা তাতে রাজি হলে নিয়মানুসারে কন্যাদান করা হতো। কন্যাদাতা ও গ্রহীতা উভয় এ দানের ফল ভোগী হতেন। আর কন্যা স্বয়ংবরা হলেও তো কথাই ছিল না। যে বরের গলে মালা পরাতো সেই বরকেই তাকে বিবাহ করতে হতো। এতে কোনো টাকা পয়সা আদান প্রদানের কথাই থাকতো না। বহুদিন এমন চলছে। শুধু এই বিংশ শতাব্দীর প্রথম থেকে সমাজে বরপণ আরম্ভ হয়েছে। তার পূর্বে কন্যাপণ কিছু কিছু ছিল, কিন্তু এরূপ হাজার হাজার দাবি ছিল না। বরের পিতাদের দাবি এখন চরমে উঠেছে। বংশরক্ষা, পিতৃযজ্ঞ, তারই জন্য বিবাহ। সেই জন্য পত্নীর অপর নাম সহধর্মিণী। যে তোমার সহধর্মিণীর যোগ্যা, যে সুশীলা, শান্তা, শিক্ষিতা, যে তোমার কুলধর্ম রক্ষা করে চলতে পারবে, যে পতিব্রতা, শ্বশুর শাশুড়ির সেবাপ্রিয়া হবে, তোমার বংশ রক্ষার্থে সেই মেয়েকেই তুমি পত্নী রূপে গ্রহণ করবে। এর মধ্যে দাবি করার কি আছে? চিন্তা করে দেখো, হিন্দু বিবাহের যা কিছু বৈশিষ্ট্য, পণের দাবি তা সব নষ্ট করে দিয়েছে। এখন বিয়ে যেন একটা আয়ের একটা পেশা। বরের পিতা ছেলেকে নিলামে তুলে যে বেশি টাকা ডাকে তার মেয়ে এনে ছেলের গলায় বেঁধে দেয়। সেই ভালো হোক আর মন্দই হোক। ছেলেরাও এখন সেটা কিছু কিছু বুঝতে পারছে। কেউ কেউ এ নিয়ে পিতার অবাধ্য হয়েছে। এই বরপণের জন্য কত পিতা কন্যা বিয়ে দিতে না পেরে আজ বিপন্ন। একবারও কি চিন্তা করে দেখো, কত পিতা বরপণের দাবিতে বাড়ি ঘর বিক্রয় করছে, কত পিতা মেয়ের বিয়ে দিতে গিয়ে সর্বশান্ত হয়েছে, কত মেয়ে পিতাকে রক্ষা করার জন্য আত্মহত্যা করেছে। আবার সমাজে ব্যভিচার, কত ভ্রূণ হত্যাও এর জন্য পাপ।
এ পাপ সমাজ থেকে দূর না হলে সমাজের কল্যাণ নেই। কেউ কেউ বলেন বরপণ আছে বলে কালো মেয়ের বিয়ে হয়, তা না হলে কালো মেয়েকে কে বিয়ে করত? যেন বরপণ যখন ছিল না তখন আর কালো মেয়ের বিয়ে হয়নি। এখনও বৈদিক ব্রাহ্মণদের মধ্যে বরপণ নেই, তাদের কালো মেয়ের কি বিয়ে হয় না? বাংলার বাইরে কত দেশের হিন্দু সমাজে বরপণ নেই, সেসব দেশে কি কালো মেয়ে অবিবাহিতা থাকে? ছেলেরা সুন্দর মেয়ে চাইলে মেয়েরাও সুন্দর ছেলে চাইতে পারে। মেয়েও যেমন সব সুন্দরী নয়, ছেলেও তেমনি সব সুন্দর নয়। কালো ছেলের যদি বিয়ে হয় তবে কালো মেয়ের কেন বিয়ে হবে না? সুন্দরী মেয়েরা যদি বলে আমরা সুন্দর ছেলেকে বিয়ে করব, তবে কালো ছেলেদের বাধ্য হয়েই কালো মেয়ে বিয়ে করতে হবে। আর ছেলের রং যদি কালো হয় তার গুণে বা বিদ্যায় ঢাকে, তবে মেয়ের কালো রং তার বিদ্যায় বা গুণে কেন ঢাকবে না? মেয়েরা লেখাপড়া, গান বাজনা, রান্না, সেলাই কত কি শেখে, আর ছেলেরা তো একটা ডিগ্রি পেলেই একেবারে হাজার হাজার দাবি করে বসে। এর অর্থ মেয়েদের প্রতি অবিচার, ঘৃণা করা। বিয়ের অর্থ রূপ বা অর্থ বিয়ে নয়, রূপও যাবে অর্থও যাবে, যা খাঁটি জিনিস শুধু তাই থাকবে। সুতরাং রূপের আদর না করে গুণের আদর করা কি ভালো নয়? মেয়ের গুণ দেখো, তাকে বেছে নিতে হয়, রূপ থাক আর নাই থাক। রূপে মুগ্ধ হয় শুধু স্বামী, আর কেউ হয় না। গুণে মুগ্ধ হয় সবাই। শুধু রূপেই যদি চলতো তবে পলাশ ফুলের এত অনাদর হতো না। অস্পৃশ্যতা যেমন পাপ, বরপণও তেমনি। অস্পৃশ্যতা মানুষকে ঘৃণা, আর বরপণ স্ত্রী জাতিকে ঘৃণা। মাতৃজাতিকে ঘৃণা করে কোনো দেশের কোনো জাত বড় হতে পারেনি। সমাজ দেহ থেকে এ দুটি পাপ তাড়ালে সমাজে আসল ধর্মের স্থান হবে, আর তা না হলে ধর্ম চিরদিনই তফাৎ থাকবে। পাপ থাকলে সেখানে ধর্ম থাকতে পারে না। সমাজ ধর্ম পাল্টে দাও, পাপ দূর করো, তাই সমাজে বসে ধর্ম সাধন হবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার।